প্রতি বছরের ন্যায় এবারও কোরবানির ঈদ উপলক্ষে গবাদি পশু মোটা তাজাকরণে ব্যস্ত হয়ে পড়েছেন চুয়াডাঙ্গার খামারিরা। তাদের পাশাপাশি মৌসুমি গরু পালনকারীরাও ঈদকে সামনে রেখে গবাদি পশু প্রস্তুত করছেন। জেলায় দেশি গরুর পাশাপাশি শাহিওয়াল, গির, ব্রাহ্মা, মুন্ডি ও ফ্রিজিয়ান জাতের গরু এবং ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালন করা হয়েছে। বছর জুড়ে লালন পালন করা গবাদি পশু বিক্রির মাধ্যমে লাভের আশা করছেন জেলার খামারিরা। তবে গত বছরের তুলনায় গোখাদ্যের দাম বৃদ্ধির পাশাপাশি দেশের বাইরে থেকে পশু আমদানি নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তারা।
প্রতিটা জিনিসের দাম বেশি, গোখাদ্যের অনেক দাম বেশি। গত বছর যে গরুর ভুসি আমরা কিনতাম 1100 টাকা বস্তা, এবছর সেই ভুসি অনেক দাম বেড়ে গেছে, 1800-1900 টাকা বস্তা হয়ে গেছে।
এবছর গরুর খাদ্যের অনেক বেশি দাম। যদি বাইরে থেকে গরু আমদানি হয় তাহলে আমাদের প্রত্যেকটা খামারিকে লস হয়ে যাবে। আর যদি গরু আমদানি না হয় তাহলে আমরা আশা করছি আমাদের খামারে কিছুটা লাভ হবে।
এবছর চুয়াডাঙ্গায় কোরবানির জন্য ২ লাখ ১২ হাজার গবাদি পশু প্রস্তুত করা হয়েছে, যা জেলার চাহিদা মিটিয়ে আশপাশের বিভিন্ন জেলাতে বিক্রি করা যাবে বলে আশা প্রকাশ করেছেন জেলা প্রাণী সম্পদের এই কর্মকর্তা।
কোরবানির জন্য গরু লাগে 1,59,000। সেই হিসাব করলে আমাদের প্রায় 53,000 গরু এবং ছাগল উদ্বৃত্ত, যেটা আমাদের কৃষকরা চুয়াডাঙ্গা বাইরে ঢাকা, চট্টগ্রাম সহ বড় বড় শহরে তারা বিক্রি করবে।
গবাদি পশু পালনের মাধ্যমে খামারি সহ মৌসুমি গরু পালনকারীরা লাভবান হবেন এবং দেশের মাংসের চাহিদা পূরণ হবে, এমনটাই প্রত্যাশা চুয়াডাঙ্গাবাসীর। BIJOY TV news desk.